আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞানের এমসিকিউর সেকেন্ড ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো যারা আমার এমসিকিউর ফার্স্ট ক্লাসটা দেখো নাই, সো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো আমার ওই ফার্স্ট ক্লাসটা দেখা তারপরে এই ক্লাসটা দেখবা, ঠিক আছে? সো আমি শুরু করতেছি, খেয়াল করো সবাই। যে আঠারো নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো, যে দেখো কি লেখা আছে, যে বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন সূত্র থেকে, ঠিক আছে? বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন সূত্র থেকে? প্রথম সূত্র থেকে। কোন সূত্র থেকে? প্রথম সূত্র থেকে। এখন এর সাথে তোমাদের কিছু জিনিস একটু জানতে হবে, যে বলের মাত্রা কত, বেগের মাত্রা কত, ত্বরণের মাত্রা কত, এই মাত্রাগুলো তোমাদের একটু জানতে হবে, ঠিক আছে? সো দেখো বলের মাত্রা কত বলো তো? Capital M L T inverse two, ঠিক আছে? তারপরে বেগের মাত্রা কত? এল টি ইনভার্স ওয়ান। ত্বরণের মাত্রা কত? L T inverse two. এখন এইখানে একটু খেয়াল করো যে এই যে বলের যে মাত্রা, বলের মাত্রা এখানে শুধু এক্সট্রা তুমি কি যোগ করছো? এম যোগ করছো। আর এই ত্বরণের মাত্রার ক্ষেত্রে এই এমটা তুমি বাদ দিবা, ঠিক আছে? এমটা বাদ দিলে বাকি যা আছে ওইগুলাই। মানে এই বলের মাত্রা মনে রাখলে তুমি এই ত্বরণের মাত্রাটা অটোমেটিকলি মনে রাখতে পারবে, ঠিক আছে? উনিশ নাম্বার এমসিকিউটা দেখো যে নিউটনের প্রথম সূত্র থেকে কোন দুটি বিষয়ের ধারণা পাওয়া যায়? বলের ধারণা পাওয়া যায় ও জড়তার ধারণা পাওয়া যায়। অর্থাৎ নিউটনের প্রথম সূত্র থেকে কোন দুটি বিষয়ের ধারণা পাওয়া যায়? বল ও জড়তার ধারণা পাওয়া যায়, বল ও জড়তার ধারণা পাওয়া যায়, বল ও জড়তার ধারণা পাওয়া যায়, মাথায় রেখো। বিশ নাম্বার এমসিকিউটা দেখো, কোনটি দ্বারা জড়তার পরিমাপ করা যায়, ঠিক আছে? বলতো কোনটি দ্বারা জড়তার পরিমাপ করা যায়? জিনিসটা হলো কি ভর, ভর দ্বারা মানে জড়তার পরিমাপ করা, ঠিক আছে? তাহলে এই ভর দ্বারা কি করা যায়? জড়তার পরিমাপ করা যায়। কি দ্বারা করা যায়? ভর দ্বারা। কি দ্বারা করা যায়? ভর দ্বারা। একুশ নম্বর এমসিকিউটা দেখো, চলন্ত গাড়ি দিয়ে নামতে গেলে আমরা আচার খেয়ে পড়ি, ঠিক আছে? অর্থাৎ চলন্ত গাড়ি থেকে যদি কেউ যদি লাফ দেয়, ঠিক আছে, বা নামতে যায়, তখন সে কিন্তু পড়ে যায়, বুঝতে পারলা? সে কিন্তু পড়ে যায়। এখন কথা হলো সে কেন পড়ে, কি কারণে পড়ে? এটা হলো তোমার জড়তার কারণে পড়ে, বুঝতে পারলা? কি কারণে পড়ে সে? জড়তার কারণে পড়ে। এখন এই যে জড়তাটা, এইটা কোন জড়তা? এটা কিন্তু গতি জড়তা, বুঝতে পারলা? এই যে জড়তাটা, এই জড়তাটা কোন জড়তা? এই জড়তাটা হলো গতি জড়তা, মনে রাখো, ঠিক আছে? কি জড়তা? গতি জড়তা। বাইশ নাম্বার এমসিকিউটা দেখো, তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে যে বিটা বের হয় তার কারণ কি? অর্থাৎ তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে যে বিটাটা বের হয়, হ্যাঁ, এই যে এই যে বিটা নিউক্লিয় বল, হ্যাঁ, দুর্বল নিউক্লিয় বলের কারণে কি হয়? এই বিটাটা বের হয়। আচ্ছা, কারেন্টটা চলে গেছে। তো তেইশ নম্বর এমসিকিউটা দেখো, যে নিচের কোন বলের কারণে সূর্য মানে সূর্য থেকে তাপ পাওয়া যায়, মানে কোন বলের বলের কারণে সূর্য থেকে তাপ পাওয়া যায়? সবল নিউক্লিয় বল। কোন বল থেকে সূর্য থেকে তাপ পাওয়া যায়?
সবল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল। মাথায় রেখো যে নিচের কোন বলের কারণে সূর্য থেকে তাপ পাওয়া যায়, তখন তখন তোমরা কোনটা দেখাবা? সবল নিউক্লিয় বল। চব্বিশ নম্বর এমসিকিউটা দেখো, বিকর্ষণ বল কোনটি? বিদ্যুৎ চৌম্বকীয় বল। এই বিদ্যুৎ চুম্বক বিদ্যুৎ চুম্বকীয় এটা কি বিকর্ষণ বল, ঠিক আছে। এখন কথা হলো এখানে একটা তথ্য তোমাদের একটু মনে রাখতে হবে, তোমরা যদি তোমাদের মূল বইটা যদি একটু পড়ো, ঠিক আছে, মূল বইতে তোমরা এই তথ্যটা পাবা যে বিদ্যুৎ চৌম্বকীয় বল আকর্ষণ ও বিকর্ষণ ধর্মী উভয় ধর্মী, ঠিক আছে। আকর্ষণ ও বিকর্ষণ মানে উভয় ধর্মী, বিকর্ষণও করে মানে ও কিন্তু উভয় ধর্মী, এটা একটু মাথায় রেখো। হ্যাঁ, আমি আবারও বলতেছি, যদি এরকম থাকে যে বিদ্যুৎ চৌম্বকীয় বল কি ধর্মী, হ্যাঁ, নিচে যদি লেখা থাকে আকর্ষণ ধর্মী ওইটা দাগাবা, যদি লেখা থাকে বিকর্ষণ ধর্মী ওইটা দাগাবা, আর যদি এরকম থাকে যে আকর্ষণ ও বিকর্ষণ উভয় ধর্মী তাহলে ওইটাই দাগাবা, বুঝতে পারছো? অর্থাৎ একটা এমসিকিউ অর্থাৎ তোমার ঘুরাইয়া পেঁচাইয়া ঘুরাইয়া পেঁচাই দিবে, ঠিক আছে, কিন্তু তোমার একটু মাথা দিয়ে বুঝতে হবে। পঁচিশ নাম্বার এমসিকিউটা দেখো, প্রকৃতিতে বিদ্যমান মৌলিক বল কয়টি? যদি এরকম আসে যে এই যে আমাদের যে প্রকৃতি আছে এই প্রকৃতিতে বিদ্যমান কয়টি মৌলিক বল আছে বলতে পারবা? মাত্র চারটি। কয়টি? চারটি মৌলিক বল আছে। এখন এই চারটা মৌলিক বল তোমাদের একটু টানা মুখস্থ করতে হবে, বুঝতে পারলে? এই যে চারটা মৌলিক বল টানা মুখস্থ করতে হবে। একটা বড় কি মহাকর্ষ বল, তড়িৎ চৌম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল, তড়িৎ চৌম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল। আচ্ছা, কারেন্টটা যাওয়ার কারণে আলোটা একটু কম হয়ে গেছে। ছাব্বিশ নম্বর এমসিকিউটা দেখো যে স্প্রিং থেকে ঝুলিয়ে দেওয়া একটি বস্তুর গতি। আচ্ছা, স্প্রিং থেকে যদি ধরো এই যে স্প্রিং, এই যে এইটা এইটা এই স্প্রিং থেকে যদি কোনো একটা বস্তু যদি এই যে ধরো এই বস্তুটারে ঝুলাই দিলাম, ঝুলাই দিলে এই বস্তুটা কি হবে জানো? তোমার স্পন্দন করবে। কি করবে তোমার বলো তো? স্পন্দন করবে। যদি এরকম আসে যে স্প্রিং থেকে ঝুলিয়ে দেওয়া একটি বস্তুর গতি কি, তাহলে তোমরা কি লিখবা? স্পন্দন গতি। এখন বলবে স্পন্দন গতিটা কি, এটা তো বুঝলাম না। স্পন্দন গতি হলো ধরো এই যে বস্তুটা যে তুমি ঝুলাইলা, ঠিক আছে, এই বস্তুটা ঝুলানোর কারণে এই বস্তুটা একবার এই দিকে আসবে, একবার এই দিকে আসবে, আবার এই দিকে আসবে, এই দিকে আসবে। অর্থাৎ ওই যে দোলনা আছে না, দোলনা একবার ওই দিকে যায়, এই দিকে আসে, আবার এই দিকে যায়, ওই দিকে আসে, ওই রকম, বুঝতে পারছো? এটা কি করবে? স্পন্দন করতে থাকবে। হ্যাঁ, আচ্ছা, আশা করি সবাই বুঝতে পারছো। এখন কথা হইলো আহ আচ্ছা এইটা গেল স্পন্দন গতি। এখন আর একটা হইলো কি জানো, পর্যায়বৃত্ত গতি। এখন পর্যায়বৃত্ত গতিও আসতে পারে যে নিচের কোনটি পর্যায়বৃত্ত গতি। এখন পর্যায়বৃত্ত গতিটা কি, এইটা তো বেসিক ধারণাটা তোমার একটু জানতে হবে। পর্যায়বৃত্ত গতিটা হইলো ধরো এই যে স্প্রিং, ঠিক আছে, এই স্প্রিং এই যে একটা বস্তু আমি ঝুলাই রাখলাম, ঝুলাই রাখলে স্প্রিংটা কি হবে, একবার এই এইভাবে এইভাবে করবে, মানে আপ ডাউন করবে, একবার নিচের দিকে আসবে, একবার উপরের দিকে আসবে, আবার নিচের দিকে আসবে, আবার উপরের দিকে আসবে, ঠিক আছে, এইভাবে আপ ডাউন করবে। এই যে আপ ডাউন করা, এটারে কি বলে? পর্যায়বৃত্ত গতি। কি বলে? পর্যায়। মূল কথা হলো একবার ও এই দিকে আসবে, মানে এই যে এই বস্তুটা ও একবার উপরের দিকে যাবে, আবার এই নিচের দিকে আসবে, এইভাবে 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 করবে। হ্যাঁ, তাহলে এই গতিটার নাম কি? পর্যায়বৃত্ত গতি। একটু মাথা দিয়ে বোঝার চেষ্টা করো।
এরপর যদি না বোঝো কমেন্টে জানাইও। সাতাশ নম্বর এমসিকিউটা দেখো, একটু ঢালু তলের উপর দিয়ে ক্রিকেট বল গড়িয়ে পড়লে কোন ঘর্ষণ সৃষ্টি হয়? হুম, ধরো গড়াইয়া গড়াইয়া যায়, ঠিক আছে, তখন কোন ঘর্ষণ বলটা তৈরি হয় এটা তোমার একটু জানতে হবে। তাহলে এটা কোন ঘর্ষণ বল তৈরি হয় বলো তো? আবর্ত ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ কিন্তু তৈরি হয়, ঠিক আছে, এটা একটু মাথায় রেখো। যদি এইরকম বলে যে একটা নৌকা পানিতে চলতে আছে, হ্যাঁ ধরো এই এইটা আসলো না, ধরো নৌকাটা আসলো, ঠিক আছে, সে তারা একটু বানাই দিতে পারে যে ধরো একটা নৌকা পানিতে চলতেছে, হ্যাঁ এখন নৌকার ক্ষেত্রে কোন ঘল হবে বলো তো? প্রবাহী ঘল, মানে প্রবাহী ঘর্ষণ হবে। কি হবে? প্রবাহী ঘর্ষণ, কারণ পানিটা তো প্রবাহিত হয়, তাই না? তাহলে ওই যে যেহেতু পানি প্রবাহিত হয়, তাই ওই প্রবাহিত থেকে প্রবাহী ঘর্ষণ। মনে রাখার টেকনিকটা একটু শেখো, ঠিক আছে? তাহলে নৌকার ক্ষেত্রে হোক আর ওই যে যেগুলো পানিতে চলে ওইগুলোর ক্ষেত্রে কি হবে? প্রবাহী ঘর্ষণ, কারণ কি পানিটা প্রবাহিত হয়, ওই প্রবাহী থেকে প্রবাহী ঘর্ষণ সৃষ্টি হয়, এইভাবে মনে রাখবা। আঠাশ নম্বর এমসিকিউটা একটু দেখো, শক্ত মাটিতে হাঁটার ক্ষেত্রে নিউটনের, এই যে শক্ত মাটিতে আমরা যে এই যে হাঁটি, হ্যাঁ এইটার ক্ষেত্রে নিউটনের কোন সূত্রের সাহায্যে আমরা এগিয়ে যাই, ঠিক আছে, বলতে পারো কোন সূত্র এটা? এটা কিন্তু আসে, এটা নিউটনের তৃতীয় সূত্র, নিউটনের তৃতীয় সূত্র একটু জানে মানে জাইনা রাখো, এটা কিন্তু অনেকেই পারো না যে শক্ত মাটিতে হাঁটার ক্ষেত্রে নিউটনের কোন সূত্রের সাহায্যে এগিয়ে যায়। আমরা জানি যে নিউটনের মোটামুটি তিনটা সূত্র আছে, এইগুলো হয়তো আমরা জানি, হ্যাঁ, কিন্তু এইভাবে প্রশ্ন দিলে কিন্তু অনেকে পারো না। সো এটা একটু মাথায় রেখো যে শক্ত মাটিতে মানে শক্ত মাটিতে হাঁটার ক্ষেত্রে নিউটনের কোন সূত্রের সাহায্যে আমরা এগিয়ে যাই? তৃতীয় সূত্রের সাহায্যে। কোন সূত্রের সাহায্যে? তৃতীয় সূত্রের সাহায্যে। উনিশ নম্বর এমসিকিউটা দেখো, এভারেস্ট পর্বত শৃঙ্খলের উপর বায়ুমণ্ডলীয় পারদ চাপ কত? হ্যাঁ, এইটা একটু মুখস্থ মান, ঠিক আছে, এটা তোমার একটু মুখস্থ রাখতে হবে, এটা একটু মুখস্থ মান, এটা বোঝার কিছু নাই, মুখস্থ মান সেভেন্টি সিক্স সেন্টিমিটার, ঠিক আছে। তিরিশ নম্বর এমসিকিউটা দেখো, দেখো এই যে তিরিশ নম্বর এমসিকিউটা মোস্ট গুরুত্বপূর্ণ, এমন কোনো বোর্ড নাই যে বোর্ডে আসে না এই ধরনের এমসিকিউ, ঠিক আছে, জাস্ট একটু ঘুরে দেয়, কিন্তু এই টাইপের এমসিকিউ আসবেই আসবে, তাতে কোনো ভুল নাই। দেখো প্লাস থ্রি ভোল্ট, ঠিক আছে, এই যে বাম দিকে প্লাস থ্রি ভোল্ট আছে, আবার ডান দিকে কি আছে? মাইনাস থ্রি ভোল্ট আছে, হ্যাঁ, আর মাঝখানের এই যে বি আছে না, এই বি বিন্দু, এই বি বিন্দুটা কিন্তু মাটির সাথে মানে স্পর্শ কইরা আছে, ঠিক আছে, বুঝো নাই কথা? অর্থাৎ এই যে বি বিন্দুটা কিন্তু ভূমির সাথে কি আহ মানে ভূমির সাথে লেগে আছে, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হলো এই জিনিসটাকে, এই জিনিসটা অনেকেই বোঝে না। ধরো ওই যে তোমাদের যে ওই যে কারেন্টের যে আর্থিং থাকে না, গুড়ার মতো, যেটা ওই মাটিতে মানে মাটির ভিতরে থাকে, হ্যাঁ, মানে মাটির ভিতরে যে ঢুকায় রাখে ওইটা আর কি, হ্যাঁ ওইটা। তাহলে এই বি বিন্দুটা কিন্তু ওইটা, তাহলে ওইটা কি বি বিন্দু ভূমির সাথে থাকায়, ঠিক আছে। এই যে এইটার ভোল্ট কত হয় জানো? জিরো হয়ে যায়, জিরো। কি হয় বলতো? এটার ভোল্ট কত হয়? জিরো হয়ে যায়, মানে জিরো ভোল্ট হয়ে যায়, বুঝতে পারলা? যদি এই ধরনের প্রশ্ন আসে, হ্যাঁ, তাহলে তোমরা কি লিখবা? জিরো ভোল্ট। কি লিখবা? জিরো ভোল্ট। একটু মাথা দিয়ে বোঝার চেষ্টা করো।
কারণ তোমার এই বি বিন্দুটা তো মাটির সাথে লাগিয়ে আছে, ও তো আর কোনো জায়গায় যাইতে পারতেছে না, ও তো একটা নির্দিষ্ট জায়গায় মানে একেবারে মানে বসে আছে, স্টপ হয়ে আছে। ওই জন্য ওর ভোল্টটা কি হয়, জিরো হয়ে যায়, থাইমা যায়, জায়গায় মানে জায়গায় থাইমা যায়। ওই জন্য ওর ভোল্টটা কত হয়েছে, জিরো হয়েছে। একেবারে সহজভাবে মনে রাখার চেষ্টা করো। একত্রিশ নম্বর এমসিকিউটা দেখো, সাধারণ যে ব্যাটারি সেলগুলো ব্যবহার করা হয় তার বিভব পার্থক্য কত? এইটা যদি আসে, এইটা তোমার এই মানটাও তোমার একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? যে সাধারণ যে ব্যাটারি সেলগুলো ব্যবহার করা হয় তার বিভব পার্থক্য কত? One point five volt, one point five volt, one point five volt, মাথায় রেখো। বত্রিশ নম্বর এমসিকিউটা দেখো, এক খণ্ড বরফের ফুটন্ত পানিতে ফেলে দিলে, মানে এক টুকরা বরফের টুকরা যদি ফুটন্ত পানিতে ফেলে দাও, হ্যাঁ ওইটাই বলছে যে বরফ ধীরে ধীরে গলে যায়। হ্যাঁ এটা তো সত্য কথা, এক টুকরা বরফ যদি তুমি পানিতে ফেলে দাও বরফটা তো ধীরে ধীরে গলে যায়, তাই না? আচ্ছা তারপরে কি বলছে দেখো, ও পানির পানির তাপমাত্রা নিচে নেমে যায়। ধরো পানির যে স্বাভাবিক যে তাপমাত্রা, ওই তাপমাত্রাটা কিন্তু একটু কমে যায়, মানে নিচে নেমে যায়। অর্থাৎ একটা বরফ দেওয়ার কারণে পানির যে স্বাভাবিক যে তাপমাত্রা ওটা কিন্তু থাকে না, মানে হলো পানির তাপমাত্রাটা আরো কমে যায়। এর মানে কি পানিটা একটু ঠান্ডা হয়ে যায় না, তার মানে কি ওর যে স্বাভাবিক তাপমাত্রা ওটা কিন্তু থাকে না, ওটা আস্তে আস্তে কমে যায়। ওই কথাটাই বলছে যে স্বাভাবিক তাপমাত্রা কি হয়, নিচে নেমে যায়। আচ্ছা পানি ও বরফের তাপের আদান কতক্ষণ চলবে? আচ্ছা এই প্রশ্নটা অনেকে বুঝো না, এই প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করো। এই যে দেখো, ধরো এই একটা এই একটা বাটি, ঠিক আছে, এই বাটিতে আমি এক টুকরা বরফ ফেললাম, ঠিক আছে। ধরো এই যে এক টুকরা বরফ আমি ফেললাম, এখন এটা হচ্ছে স্বাভাবিক পানি, এই স্বাভাবিক পানিতে আমি যখন এইভাবে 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 এক টুকরা যখন আমি বরফ ফেললাম, ঠিক আছে, তখন কি হলো যে এই পানির যে তোমার যে এটা কি বলে যে তাপমাত্রাটা, এই তাপমাত্রাটা কিন্তু কমে যায় বা নিচে নেমে যায়, বুঝতে পারছো, নিচে নেমে যায়। ওই কথাটাই বলছে যে নিচে নেমে যায়। তাহলে পানি ও বরফের তাপমাত্রা আদান কতক্ষণ চলবে? পানি ও বরফের গলা পানির তাপমাত্রা সমান না হওয়া পর্যন্ত, ঠিক আছে। অর্থাৎ এই যে আহ বরফটা আর এই পানিটা, ঠিক আছে, এই বরফ আর পানিটা যখন গইলা একেবারে মিশা যায়, মানে ওই সময়ের কথাটা বলছে যে পানির আহ পানি ও বরফের গলা পানির তাপমাত্রা সমান না হওয়া পর্যন্ত। এখন আমি আর একটা উদাহরণ দিই, তাহলে আরেকটু জিনিসটা তোমাদের ক্লিয়ার হবে। সেটা হইলো, ধরো ধরো এই পাত্রে ফুটন্ত পানি আছে, ঠিক আছে, মানে গরম পানি আছে। এই গরম পানি যদি এই ঠান্ডা পানির ভিতর তুমি যদি ঢাইলা দাও, তাহলে এই ঠান্ডা পানি কি করবে, ওর গরমটা ও শোষণ করবে, বুঝতে পারছো, ও কি করবে, শোষণ করবে। আর এই যে গরম পানিটা, এই গরম পানি কিন্তু ওর তাপ কিন্তু ও কি করবে, ত্যাগ করবে। ও কি করবে, ত্যাগ করবে, কি করবে, ত্যাগ করবে। আর ও কি করবে, গ্রহণ গ্রহণ করবে, ঠিক আছে, গ্রহণ করবে। ও কিন্তু গ্রহণ করবে আর ও ত্যাগ করবে। এইটা একটু আহ বোঝার চেষ্টা করো, মানে একটু বুঝা তারপরে এই এমসিকিউটা দাগাইও, ঠিক আছে। সো আজকের ক্লাসটা এখানেই আমি রাখতে চাচ্ছি। সো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।